প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম যে আমাদের গ্রাম অঞ্চলের ইতিহাস তিরিশ চল্লিশ বছর আগের যে আমরা পুরাতন, এই দর্শক দেখতে পাচ্ছেন, এটা আমরা বলি আখ, আখের ছাবা। আপনারা কি বলেন তা আমি জানি না। প্রিয় দর্শক, এই যে আখ ভেঙে মেশিন দিয়ে ভেঙে আপনি আপনাদের মেশিনও দেখাবো। চলুন আপনাদেরকে মেশিনটা দেখাই। আপনি আখের যে গুড় তৈরি করে এই দেখছেন মেশিন, ওইটা দিয়ে ভেঙে এই সাবা দেখছেন, ওই সাবা ওই জায়গায় টাল দিয়ে রাখছি। দর্শক, এই আপনাদেরকে মেশিন দেখালাম, আরও আপনাদের যে খাড় তৈরি করে এই চুলা দেখাবো। এই যে চুলা, এটা আমরা বলি গ্রামের ভাষা চুলা। আপনারা কি বলেন, কোন কোন জায়গায় কি বলেন কমেন্টে জানাবেন। এটা চুলা বলে, ওইটা দিয়া এই ডেঙ্গি আছে অথবা কড়াই আছে, ওইটা দিয়ে কিন্তু গুড় তৈরি করে, এই ছাবা দিয়ে এবং আগুন দিয়ে তারপরে গুড় তৈরি করে। চলে আসুন আপনাদেরকে কড়াই, এটা রয়েছে কড়াই বলে, আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। ওই যে কড়াই, ওই যে কড়াই। এখন দেখতে পারবেন কিভাবে ছাবা রৌদ্র দিয়া শুকায়। চলে আসুন দর্শক, এই যে ছাবা, ওটা কিন্তু রৌদ্রে দিয়া শুকায়, ওইটা দিয়া গুড় তৈরি করে এবং আমাদের গ্রাম অঞ্চলের তারপরে এই ভাত পাক করতে পারে। মহিলাদের অনেক ভাত পাকার জন্য অনেক সুযোগ সুবিধা থাকে। কেন জানেন ভাই, ওইটা দিয়ে যখন চুলার ভিতরে ধাউ ধাউ করে জ্বলে। কিন্তু প্রিয় দর্শক, এইটা হচ্ছে আমাদের গ্রামের ইতিহাস, মানে গ্রাম বাংলা ঐতিহ্যবাহী। ক্যামেরাম্যান সবগুলো দেখাও। এই যে দেখেন কি সুন্দর করে টাল দিয়ে রাখছে, এক জায়গা শুকাই টাল দিয়ে রাখছে। দেখেন টাল, কত টাল সুন্দর করে রাখছে। ওই দেখেন বৃষ্টি আসলে আবার দেখেন এই যে ঘর করে রাখছে। কিভাবে খাং সংগ্রহ করি, তারপরে সাইলার ভিতরে বৃষ্টি আসলে তারা সুন্দরভাবে রাখে, যত্ন করে। চলে আসুন। চল্লিশ পঞ্চাশ বছর আগের আপনাদেরকে ভিডিওটি দেখালাম। যে ভিডিওটি ভালো লাগে অন্যজন দেখার সুযোগ করে দেবেন। গ্রামের সিনারি কিভাবে আখ তৈরি করে সব কিছু আমি ভিডিওতে বললাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। গ্রামের সিনারি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সুপ্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ। আসসালামু আলাইকুম।